প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ওইরকম গোটা খাট দিলে তো তখন মুখ
সেতাবগঞ্জ ভাই ভাই এগ্রো
ঠিক এখানে তখন
আর এই খামারের উদ্যোক্তা আপনাদের সকলের প্রিয় আতাউর আঙ্কেল। আর সামনে যে গাভীগুলো দেখছেন, এটি একটি হলো গাব আর একটি হলো দুধের গাভী বাছুর।
এ খাইলা
আর আমাদের সকাল সকালে যে স্থানীয় খামারি ওনারা আমাদের কাছে চলে এসেছেন গাভী দেখার জন্য। আর এই গাভীগুলো, এটি হলো দুধের গাভী, এটি বাচ্চা, আর এটি হলো গাব। আর এখানে দেখছেন এই যে আমাদের স্থানীয় খামারি আর আতাউর আঙ্কেল, ওনারা কথা বলতেছেন, দাম দর মনে হয় চলতেছে, তাই না?
হ্যাঁ, তা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
বাসা কোথায় হলো আপনাদের?
বাসা আমাদের হলো সেতাবগঞ্জ থানা, বোচাগঞ্জ থানা, বাসিদ্দপুর গ্রাম, পার্শ্ববর্তী আর কি।
মানে পার্শ্ববর্তী, মানে স্থানীয়, আমাদের স্থানীয় খামারি। আর আতাউর আঙ্কেলের সাথে তো অনেক দিনের পরিচয়, এর আগেও
অনেক দিনের পরিচয়, অনেক দিন,
অনেক দিনের হাটত গরু নিয়ে ঠকে তারপরে পরিচয় হয়েছে।
হ্যাঁ
অনেক দিনের পরিচয়।
অনেকদিনের পরিচয়।
আর এর আগেও গাভী নেওয়া হয়েছিল তাহলে?
অনেক সাত আটটা গাভী নিছি, সাত আটটা গাভী বিক্রিও করছি না কাছে এবং গাভীও নিছি,
আচ্ছা আচ্ছা, রেজাল্ট রেজাল্ট মানে এর আগের যেগুলা নিছেন ওগুলা কীরকম?
এই জন্যই আসছি আর কি। সব রেজাল্ট ভালো পাইছি।
ভালো।
হুম,
আর এখন মানে হ্যাঁ হ্যাঁ এখন আসসালামু আলাইকুম,
হ্যাঁ ভাবি না, ভাবি সাক্ষাৎ সাক্ষাৎকার নেই ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি তো ভাই।
আপনি নিচ্ছেন তাহলে?
হ্যাঁ ভাবি সব খামারের মালিক হতে ভাবি।
হ্যাঁ, মানে বাসার সবাই চলে এসে, এই পাশে মুরব্বিকেও দেখতেছি। আসসালামু আলাইকুম, সবাই মিলে আসছেন গাভী কিনতে?
ওয়ালাইকুম আসসালাম। জি।
হ্যাঁ ঠিকই আছে, সবাই মিলে আসতে হবে, দেখে শুনে কিনতে হবে। এখানে কোনটা গাভী মানে ইয়া চলতেছে পছন্দ গাবটা?
গাবটা নিচ্ছি, গাবটা
আচ্ছা, এই গাবটা এখন কি বলে ডক্টরকে ফোন দেওয়া হয়েছে, আপনার চেক করে চেক করে নেবেন।
অবশ্যই।
আচ্ছা, আর এইখানে আরেকটা দুধের গাভী, এটাও মানে আলোচনা চলতেছে, তাই না?
জি জি
এটা দুধ পাবেন দুইবারে নয় দশ কেজি। এটা হলো বকনা বাচ্চা। আর ডক্টর আসুক, দেখি গাবটা চেক করে দেখবে, যদি ওনাদের ভালো লাগে ওইটা নিবে, না হলে এই গাই বাচ্চাটার আলোচনা চলতেছে, দুটোর মধ্যে একটা, তাই না?
জি জি জি।
আচ্ছা, হুম, দর্শক, আপনারা জানেন আমরা প্রতিদিনই উন্নত জাতের দুধের গাভী আপনাদের মাঝে তুলে ধরি।
আরে এটা মাসুদ ডাক্তারের মাসুদ ডাক্তারের বেটা।
আর ফার্মের ভিতরে গাভীগুলো আছে, আরও অনেক গাভী আছে, পনেরো লিটার, বিশ লিটার, বারো লিটার।
আমি মামু আছে নাই, সামাজিক বেটা
আপনারা যেরকম দুধের গাভী সংগ্রহ করতে চান
হ্যাঁ হ্যাঁ, মাসুদ ডাক্তারের কাছে।
মোর আব্বা
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সেকেন্ড
এটা এখন সকাল দুধ দহন করানো হয়ে গেছে, ওদেরকে দুধ দহন করে দেখানো হলো।
ডাক্তারটা আছে, এই দেহা বাড়ি চোখ করে ডাক্তারটা দেখাই নেই।
গরিব মানুষের উপকার করিবা, বড় লোকের তো উপকার বহুত করেছি।
এটা হলো বাচ্চা।
এটা ভাই গরিব মানুষের বেটির বিয়ার
আর দর্শক, এই যে অবশেষে গাভীটার গাব চেক করা হচ্ছে ডক্টর দিয়ে।
হ্যাঁ,
ডাক্তার সাহেব কয় মাস?
তো তো গাব আছে
হ্যাঁ, পাঁচ মাসের উপর, ছয় মাস গাব আছে, ছয় মাসের
মুই না কইছো
সাত
উপর আছে,
দেখছো তো না
মাস সাত মাস পয়সা খালি ভাবি কেবল,
ছয় মাসের উপর।
কোনো পাঁচ মাস পার হয় ছ মাস গেছে, মুই
মানে
হ্যাঁ,
গরু নাই,
আর
না কয়ে দিছি।
বিয়া বেশি হবা নাই।
তাহলে কি ডক্টর সাহেব মানে ছয় মাস রানিং চলতেছে নাকি?
না কাজ তো মুখ দিছে মানে দুই তিন দিন চলা যায় আর কি, ছয় মাস দুই তিন দিন।
হ্যাঁ, কেন মুই গোটা দেখিয়া কই দিন হবে না, যে সাত মাস হয় নাই, পাঁচ মাস পার হয়ে ছয় মাসের পরিবার মতন হয়েছে।
আচ্ছা দর্শক, এই যে হ্যাঁ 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 আপনি তো এর আগে দেখছেন, মানে গরুটা মানে ডক্টর দেখানোর আগে কি বলতেছিলেন জানি?
কইলো
হ্যাঁ
তো গাব আছে।
যে পাঁচ মাস পার হয়ে না গাব আছে, পাঁচ মাস পার হয়ে না ছয় মাসের গোড়া করে হয়েছে, কিন্তু সাত মাস হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো সবসময় গরু বাড়িতে মানে নাড়াচাড়া করেন।
মুই না কই দিন ভাই, ভাই
হ্যাঁ, উনাদের আরো
ভাবি তো
কয় সাত মাস
গরু আছে।
জানিবে, ভাবি করে নড়াচড়া করে না আট মাস মুই কম
কেন আট মাস না, সাত মাস না, আট মাসও না হয়, আরেক মাস না হয় গোটা
দর্শক, ছয় মাস
আট মাস গরুটা
মাস।
গাব রানিং চলতেছে।
গা হইতে হইতে আরো বডিটা এরকম হবে।
হ্যাঁ দেখো পাঁচ মাস পার হয়েছে,
কি চেক হইল? তোমার পাঁচ মাস পার হয়েছে, পাঁচ মাস
ছয় পাঁচ।
পাঁচ ছয়। হ্যাঁ
ছয় পাঁচ হয়েছে, ছয় সাত পয়সা করতে পারি কেবল দুই তিন দিন।
হ্যাঁ ডক্টর ডক্টর সাহেব, হ্যাঁ কি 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 খবর বলেন দেখি, এই পাশে একটু যান।
হুম, কি ভাইয়া? এই তো ভাই।
আপনাকে আপনার কাছেই তো শুনতে হবে।
না, গাব আছে ভাই, গাব আছে।
হ্যাঁ গাব তো আছে, মানে একুরেট কত কত দিন চলতেছে, মানে কয় মাস?
হ্যাঁ, ছয় মাস, ছয় মাস চলে, ছয় মাস।
ছয় মাস চলতেছে।
হ্যাঁ
আচ্ছা,
ছয় মাস, আর চার মাসের গোটা এতটা হবে, এতটা।
হুম, ছয় মাস রানিং চলতেছে দর্শক।
এই ভগবান,
হ্যাঁ, হবে, আরো বড় হবে না গরুটা।
ওই তোমার কয়েছো ভাই।
মুই ভাই কইল না এক লাখ ষাট সত্তর গরু নেই গেলাম ওটা বাচ্চা
দাম।
দর্শক, এই যে অবশেষে মুরব্বী দাম দর হয়ে গেল নাকি?
হ্যাঁ,
কত দিয়ে কিনলেন?
এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ
এক লক্ষ পঁচিশ। এই গাবটা?
গাবটা।
আচ্ছা, এই গাবটা দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে, চার দাঁত বয়স।
আর ডক্টর দিয়ে তো চেক করা চেক করানো হয়ে গেল, ওনাদেরকে চেক করে দেওয়া হলো। আর এটা হচ্ছে নয় দশ লিটার দুধ, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, সাথে বকনা বাচ্চা, নয় দশ লিটার দুধ আছে। এই গাই বাচ্চাটাও কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ফার্মের ভিতরে আরও অনেক পনেরো লিটার, বারো লিটার, বিশ লিটার, আঠারো লিটার দুধের গাভী আছে। আপনারা কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আতাউর আঙ্কেলের সাথে যোগাযোগ করে সেই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন।
উঠে একবার।
দর্শক, এই যে অবশেষে আতাউর আঙ্কেল তুলে দিলেন মুরব্বীকে গাভীটা
এ চাচা, সরতি সোনা এক রতি কপাল লাগিলে লাগে গেল। গরুটা চেওড়াটা দেখছেন, সেই চেওড়া।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাব গরুটি সংগ্রহ করলেন।
আপনি বিনা দরকার গরু কিনুন না।
তো আপনারা যারা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি এবং জার্সি ফ্রিজিয়ান
ওইটা উঠে আলুটা উঠে আলুটা উঠে ওই পূর্ণাটা হাঙ্গরিটা দিন
আর উঠলে আমরা
পনেরো লিটার, বারো লিটার, বিশ লিটার দুধের গাভী সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
দিয়ে না দুটা গায়ে দিলে পারে, বাকি থাকবে না, নগদ হবে না, কি হবে হবে।
ভালো থাকবেন।
মুই আসলে গরু মোর পছন্দ হলে মুই দাম দর করবো।
Setabganj Vai Vai Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এবার মোর বেটার আশা আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।